এখানে দেখাবো যত রকম অকাজ কুকাজ করা যায়, সব অকাজ কুকাজ হবে সারাদিন ধরে। সব বড় দাদা হয়ে ছোট ভাইকে দিয়ে দোকান ফোকান খোলানো। গাড়িটা চকচক চকচক করছে। হ্যাঁ, বাইরেটা দেখ কাদা। তোর মনটা চাইছে গাড়িটা বের করতে, বল।
চাইছে না কিন্তু ও চাইছে।
কটা থেকে পড়া তোর? মোটামুটি চকচক চকচক করছে গাড়িটা। হ্যাঁ হ্যাঁ, বাবা কা মেহনত, বাবা নে গাড়ি কো মোছা হে। কটা থেকে পড়া?
7টা থেকে। 7টা।
7টা, আপাতত বাজে হচ্ছে 8টা।
জলদি কর না বল।
এরম এরম করলে কি করে হবে বলো তো? অনিশ তো রেগে যাবে তো, বলো তো।
ওই জলদি কর না।
অনিশ তো রেগে যাবে বলো। ভাই সাব ভিডিওগ্রাফি
রে বাপ রে,
জোর হর্ন মারবে, দেখো সাইড দিয়ে দিচ্ছি, দেখো এরকম।
ও বন্ধ হয়ে যাচ্ছে কেন বারবার?
আসসালামু আলাইকুম। কেটে বল, স্যারের বালকনিতে চলে যা। বাড়ি গিয়ে এবার একটু শুয়ে পড়বো, অপশন নেই আমার কাছে। চকচকে করে বাড়ি থেকে বেরোলাম, পুরো কাদায় কাদা হয়ে গেছে। বেশি কিছু না, জাস্ট একটু খারাপ লাগে, জাস্ট খারাপ লাগে একটু। একটা ছোট করে বিরিয়ানি ব্রেক পড়ে গেছে। পোলাও কেউ বলবে না, এটা বিরিয়ানি। আরে ভাই, আমার মা বলছে যে এই চকলেটটা আমার ভালো লাগে। এই ব্যাপার, এইটুকুনি ব্যাপার। খোলাটা খায়, খোলাটা খায়। থাক থাক, এক থাক, এক্ষুনি স্নান করতে যেতে হবে। তার আগে 2 সেট বাইসেপ মেরেই দিই, মেরে দিই 200 বাইসেপ। আর একটা ছোট্ট কাজ আছে, যেটা হচ্ছে মোটরটা চালাতে হবে আর জলটা ভরতে হবে, ব্যাস সব কাজ ফিনিশ। একটা টেকনোলজি লাগানো আছে, টেকনোলজিটা হচ্ছে মোটর ফুল হয়ে গেলে এখান থেকে আওয়াজ আসে, সাউন্ড আসছে মানেই মোটর ফুল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন খোলো আর বন্ধ করো, বিন্দাস। ভাবলাম যে চুলে তেল ফেল মাখবো, ঠিক আছে, শ্যাম্পু করবো না, বাট আজকে তো রথ, মেলায় যেতে হবে। শ্যাম্পু করেছি আজকে আবার। ইয়াস, যাবো তো। ওইসব ছাড়া আর এক খালি কথা বল, একটা খালি কথা বল, ঠিক আছে? এই যে হেডফোনের মাথাটা, এই যে হেডফোনের মাথাটা, এই দেখো ভাঙা, বোঝাই দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে ভেঙে গেছে মালটা, ঠিক আছে? তো কে ভেঙেছে যদি বলতে পারিস তোকে পয়সা দেবো। তুই যদি বলিস তুই ভেঙেছিস, ডাবল মানি পাবি। বল কে ভেঙেছে? কেউ তো পা দিয়ে চটকে দিয়েছে মালটাকে, ঠিক আছে? কে করেছে আমার একটু বল দয়া করে, মানি পাবি রে, বল বল না, মানি পাবি। এইটার উপর পা দিয়ে চটকে দিয়েছে।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
তো ভাই চলো আমরা একটু মেলাতেই ঘুরে আসি। চলো।
চলো।
মশাটা কত জাম লেগেছিল জানিস তুই? হ্যাঁ এটা দে, এটা দে, তোকে দেখাবো না, কথা দিচ্ছি তোকে দেখাবো না।
ডোরেমন তোর গার্লফ্রেন্ডকে গিফট করে দে।
না না, ওইসব পছন্দ করে না। চ আমি দেখছি দেখছি।
তাহলে কি দিবি? কিছু একটা দে। এ ভাই ফুটেজ দে ভাই, এটা ফুটেজ দে ভাই।
সারা এইগুলো ফেল দেবো না।
হ্যাঁ, এইটা বাজারের বাইরে থেকে কিনে নিয়েছি। এবার একটা ভালো রেস্টুরেন্ট থেকে বসবো, বসে এটা খাবো। ধর একটা ভালো রেস্টুরেন্ট থেকে বসে খাবো, চ।
চলো
বাইরে থেকে ভেজিটেবল কিনে রেস্টুরেন্টে গেছে, এই মালটাকে মেরে বের করে দিয়েছে, মেরে বের করে দিয়েছে। মোমো শেষ, কি হবে তাহলে এবার? মোমো কিন্তু মোমো খেতে ইচ্ছা করছে তো।
চলে চলে,
শেষ তো, কালকে আসি তাহলে। মোমো শেষ, ফুচকা খাওয়াবি? ভিড়টা দেখ, ভিড়টা দেখ।
অন্য কিছু খাবি তো বল।
খাবি আর?
না,
বাড়ি চ, আর হবে না, যা ভিড় আর হবে না, বাড়ি চ, বাড়ি চ।
অন্য কি খাবি বল।
মেরে দাও না কাকা, মেরে দাও, চাপ লাগলে মেরে দাও। চেঁচাচ্ছ কেন? সব খাবি পাওয়ার
আরে এই দিচ্ছে পাওয়া।
এক প্লেট হবে? হ্যাঁ হবে। নতুন ক্লাসে কিনতে আজ চলবে? একটা ব্যবস্থা করে দেবো ইএমআই, দেখ না তোর যা সিবিল আছে হয়ে যাবে রে।